अन्य महानुभाव और देश भर से जुड़े मेरे सभी किसान भाई और बहन, आज ग्यारह अक्टूबर का ये दिन बहुत ही ऐतिहासिक है।
প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা ও ডাল শস্যে স্বনির্ভরতা মিশনের উদ্বোধনী অনুষ্ঠান সরাসরি সম্প্রচার নিমপীঠে।
माननीय मुख्यमंत्रीगण, कृषि मंत्रीगण, किसान बहनों और भाइयों, आज सबसे पहले पूसा संस्थान की इस पवित्र धरा पर मैं अपनी और आप सबकी ओर से हमारे प्रिय प्रधानमंत्री जी का हृदय से स्वागत करता हूं, अभिनंदन करता हूं।
অন্নদাতাকে সম্মান ও সমৃদ্ধ রাষ্ট্র নির্মাণ এই স্লোগানকে সামনে রেখে এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ দিল্লির জাতীয় কৃষি বিজ্ঞান কমপ্লেক্স থেকে সারা দেশের কৃষক বন্ধু, প্রাণীপালক ও মৎস্যজীবীদের জন্য দীপাবলির পূর্বে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী বিয়াল্লিশ হাজার কোটি টাকারও বেশি মূল্যের কৃষি প্রকল্পের উপহার দিলেন। শুধু তাই নয়, কৃষি অবকাঠামো তহবিল, পশুপালন, মৎস্য ও খাদ্য প্রক্রিয়াকরণের ক্ষেত্রে এগারোশোটিরও বেশি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন তিনি। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে সরাসরি সম্প্রচার দেশের সাতশো একত্রিশটি কৃষি বিজ্ঞান কেন্দ্রের পাশাপাশি জয়নগর এক নম্বর ব্লকের অবস্থিত শ্রীরামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্র নিমপীঠ থেকে জয়নগর এক, কুলতলি, মথুরাপুর এক ও দুই, মন্দিরবাজার, কুলপি সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় সাড়ে চারশো জন কৃষক বন্ধুদের মধ্যে প্রধানমন্ত্রীর এই প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠান সরাসরি দেখানোর ব্যবস্থা করা হয়।
कि आपने प्रधानमंत्री किसान सम्मान निधि के अंतर्गत अब तक तीन लाख नब्बे हजार करोड़ रुपया किसान के खाते में डाला है डी बी टी के माध्यम से, और आप एक रुपया डालते हैं तो सीधे एक रुपया किसान के खाते में पहुंचता है।
लोकतंत्र की क्रांति के अगुवा थे, किसानों और गरीबों के कल्याण के लिए समर्पित। आज इस ऐतिहासिक दिन।
এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ আশ্রম নিমপীঠের সহ সম্পাদক স্বামী মুক্তানন্দজি মহারাজ। রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞানের পক্ষে উপস্থিত ছিলেন বরিষ্ঠ বিজ্ঞানী তথা প্রধান doctor Chandan Kumar Mondal, doctor Manasi Chakraborty, doctor Dipak Kumar Roy, doctor Prabir Kumar Garai, doctor Somnath Sardar সহ অন্যান্য কৃষি বিজ্ঞানীরা ও ব্লকের কৃষি আধিকারিকগণ।
बीते ग्यारह वर्षों में भारत का कृषि निर्यात करीब करीब दो गुना हो गया। अनाज उत्पादन पहले जो होता था करीब करीब नौ सौ लाख मैट्रिक टन और बढ़ गया। आज दूध उत्पादन में हम दुनिया में नंबर वन है। भारत दुनिया का दूसरा बड़ा फिश प्रोड्यूसर है। भारत में शहद उत्पादन भी दो हज़ार चौदह की तुलना में दो गुना हो गया है। अंडे का उत्पादन भी बीते ग्यारह वर्षों में डबल हो गया है। इस दौरान देश में छह बड़ी फर्टिलाइजर फैक्ट्रियां बनाई गई हैं। पच्चीस करोड़ से ज्यादा सॉइल हेल्थ कार्ड किसानों को मिले हैं। सौ लाख हेक्टेयर में सूक्ष्म सिंचाई की सुविधा पहुंची है। पीएम फसल बीमा योजना से करीब दो लाख करोड़ रुपए दो लाख करोड़ रुपए क्लेम के रूप में किसानों को मिले हैं।
এই অনুষ্ঠান উপলক্ষে এদিন এক সেমিনারেরও আয়োজন করা হয় প্রশিক্ষণ হলে। আসন্ন রবি মরশুমে কিভাবে কৃষক বন্ধুরা সঠিক পদ্ধতিতে বিজ্ঞানীদের পরামর্শ মেনে চাষ করে লাভবান হতে পারবেন, এছাড়া বিভিন্ন সরকারি প্রকল্পগুলিতে কিভাবে নিজেদের নাম নথিভুক্ত করবেন বা শস্য বিমার মাধ্যমে কিভাবে ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পাবেন সে ব্যাপারে বিশেষ আলোচনার ব্যবস্থা করা হয় এই সেমিনারে। প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা মূলত কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের অধীনে পরিচালিত হবে। একটি জাতীয় স্টিয়ারিং কমিটি, রাজ্য স্তরের নোডাল কমিটি এবং জেলার নেতৃত্বে ডিস্ট্রিক্ট ধনধান্য সমিতির তত্ত্বাবধানে।
किसान भाइयों, जरा सोच के देखो, कंपनियां रेट बढ़ाती है, लेकिन प्रधानमंत्री जी ने तय किया है वो बढ़े हुए रेट का बोझ किसान के ऊपर नहीं आने देंगे। सरकार अपने ऊपर लेने का काम करती है और इसलिए हमको सस्ता यूरिया और डी ए पी अभी भी उपलब्ध हो रहा है।
অনুষ্ঠান শেষে আগত কৃষক বন্ধুদেরকে নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিভিন্ন প্রশিক্ষণ খামার ঘুরিয়ে দেখানো হয়।
ন্যাশনাল মিশন অন ন্যাচারাল ফার্মিংয়ের অধীন বিভিন্ন ইউনিটগুলিও কৃষকদের ঘুরিয়ে দেখান বিজ্ঞানীরা। এদিনের অনুষ্ঠানে আগত কৃষক বন্ধুরা কেন্দ্র সরকার ও কৃষি বিজ্ঞান কেন্দ্রের এমন অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। সেই সঙ্গে আগামীতে এই প্রকল্পের সুবিধা পাবেন এই আশায় বুক বাঁধছেন তারা বলে জানান।